তার মানে আমরা দুজনেই রুপা মায়ের মেয়ে। অবশেষে লাবণ্য সেনের অফিসে গিয়ে মডেল দীপা সেনগুপ্তের ড্রয়ার থেকে রূপার ছবি দেখে সব সত্যি জানতে পারে পরমা আর সুদীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। পরমা বুঝতে পারে প্রথমেই সুদীপার শরীর সুস্থ হওয়া দরকার। সে নিজে শক্ত না হলে কোনো রহস্যই খুঁজে বের করতে পারবে না। তাই পরমা একটি প্ল্যান করে স্কুটি দেবে সুদীপাকে, আর সেটা চালাবে আদিত্য। কারণ আদিত্যকে ভালোবাসে সুদীপা, তাই ভয় দেখিয়ে তাকে হাঁটানোই ছিল লক্ষ্য। পরমা, অভ্র আর অভি তিনজন মিলে গুন্ডা সাজে সুদীপাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বলে রাস্তায় আদিত্যর ওপর আক্রমণ করে। আদিত্য আগে থেকেই প্ল্যানে ছিল। অন্যদিকে সুদীপা গাড়িতে বসে সব দেখছিল। মুখোশ পরা গুন্ডারা আসলে পরমা, অভ্র, অভি বন্দুক তাক করলে আদিত্যকে বাঁচাতে সুদীপা গাড়ি থেকে নেমে আসে। ধস্তাধস্তির মাঝে সুদীপা অভ্রর মাথায় আঘাতও করে ফেলে। কিন্তু সুদীপাকে নিজের পায়ে দাঁড়াতে ও হাঁটতে দেখে পরমারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর মুখোশ খুলে সব জানানোর পর সুদীপা বুঝতে পারে তার সুস্থতার জন্যই এই পুরো নাটক। চৌধুরী বাড়িতে ফিরতেই গায়ত্রী চৌধুরী খুব খুশি হয়ে সবাইকে আশীর্বাদ করে, সবাই এভাবেই থেকো, সুখে থেকো, পরিবারটা ধরে রেখো। পরমার প্ল্যান সফল হয়, অভ্রর মনও জিতে নেয় সে। কিন্তু এবার পরমা বুঝে যায় সব রহস্য উন্মোচনের সময় এসেছে। একদিন সুদীপার ঘরে এসে পরমা বলে, তোমার সঙ্গে জরুরি কথা আছে। সে নিজের কাছে থাকা লকেট দেখায়, দেখো তোমার লকেট আর আমার লকেট একই রকম, একটায় সুদীপা আর একটায় সুরূপা। এর মানে কি? এটা আমাদেরই খুঁজে বের করতে হবে। লকেট দেখে সুদীপা হতবাক, এটা কিভাবে সম্ভব? পরমার তো মা বাবা আছে, তবে কি সে আমার যমজ বোন? এরপর পরমা জানায় লাবণ্য সেনের ওয়ার্কশপে সে মডেল দীপা সেনগুপ্তের ছবি দেখেছে, যাকে দেখতে একদম সুদীপার মতো। ছবি দেখে সুদীপা আরও অবাক হয়। তাই দুজন মিলে আবার অফিসে গিয়ে ফাইল ঘেঁটে আরও ছবি খুঁজে পায়। অবশেষে একটি ড্রয়ার খুলে তারা একটি অ্যালবাম পায়। একটার পর একটা ছবি দেখতে দেখতে হঠাৎ রূপার ছবি আর রূপার কোলে দুই যমজ শিশু। দুজনেই স্তব্ধ হয়ে যায়। সুদীপা বুঝে ফেলে রূপা ই তার মা, কিন্তু পরমা নিশ্চিত হতে পারে না রূপা কি তারও মা, সে কি সেনগুপ্ত পরিবারেরই মেয়ে? বন্ধুরা, তোমরা কি চাও দুই বোন এভাবেই নিজের সত্য পরিচয় খুঁজে পাক? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে।